Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশনের group d পরীক্ষার রেজাল্ট খুব দ্রুত প্রকাশিত হবে এবং interview খুব দ্রুত হয়ে যাবে, সেই জন্য সেই চিন্তাভাবনা করে আমরা এই বইটা প্রস্তুত করেছি তোমাদের জন্য। এই বইটা যদি তুমি পারচেস করো এবং যদি পড়ো, দু তিনবার রিডিং যদি পড়ে যাও, তাহলে কিন্তু অনেকটা অনেকটা কভার হয়ে যাবে। সেইভাবে তৈরি করা হয়েছে। এই বইটা পারচেস করলে তোমার জেলাভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে সেগুলো আলাদা একটা পিডিএফ দেওয়া হবে, অর্থাৎ তোমাকে আর কষ্ট করে খুঁজতে হবে না, কারণ জেলাভিত্তিক খুঁজতে অনেক সময় লাগে। আর এই বইয়ের মধ্যে যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই ফোন নাম্বারে ফোনপে করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই বইটাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে। এখন বইটা অফার রয়েছে 175 টাকায় পেয়ে যাবে। তাহলে দেখে নেবো যে কী কী প্রশ্ন হতে পারে, সেই নিয়ে আলোচনা করব। অনেকগুলো টপিক রয়েছে। আজকে পর্ব 1, interview পর্ব 1, প্রত্যেক দিন ফ্রি ক্লাস তোমরা পেয়ে যাবে। চাও যে group d interview ব্যাচে ভর্তি হবো, তাহলে সেই ব্যাচেও ভর্তি হতে পারো। ব্যাচে কিন্তু এক মাসের মধ্যে সিলেবাস কভার করে দেওয়া হবে, সপ্তাহে 3 দিন ক্লাস হবে। যদি সেটা করতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমরা এই বইটা ফ্রি পেয়ে যাবে। তোমাদের যেটা ইচ্ছা সেটা কিন্তু করতে পারো, কোনো চিন্তার কারণ নেই। আর এখানে অনেকেই প্রশ্ন করছে, স্যার আমার তো 12-13 হচ্ছে, আমি কি চান্স পাবো, ইন্টারভিউতে ডাক পাবো? হ্যাঁ, ডাক পাবে, চিন্তা নেই। রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে, বুঝতে পারবে আমি যেটা বলেছি সেটা ঠিক না ভুল। দেখো, স্কুলে group d ইন্টারভিউর জন্য ব্যক্তিগত বিষয় থেকে কী কী প্রশ্ন আসতে পারে, কারণ যে কোনো interview তুমি দাও, ইন্টারভিউতে তোমাকে একটা প্রশ্ন অবশ্যই করবে তোমার নিজের সম্বন্ধে, নিজের সম্বন্ধে কিছু বলো, তাহলে সেটাকে গুছিয়ে বলতে হবে। কারণ এই প্রথম প্রশ্নটাই তুমি যদি ভালোভাবে উত্তর দিতে পারো তাহলে কিন্তু ওনারা ইমপ্রেস হয়ে যাবে। আর ইমপ্রেস করাটাই আমাদের লক্ষ্য, কারণ interview রুমে তুমি সময় কতক্ষণ পাবে? 5 থেকে 6 মিনিট, এর বেশি তো নয়। এর বেশি হলে খুব ম্যাক্সিমাম কত? 10 মিনিট, তার বেশি কিন্তু পাবে না। কারণ এই সমস্ত ইন্টারভিউগুলোতে সময় কিন্তু বেশি দেবে না। প্রাইমারি interview ক্ষেত্রে সেই একই ব্যাপার। তাই এই যে group d interview রয়েছে, এই ইন্টারভিউটা ক্র্যাক করা সহজ। প্রাইমারি interview থেকে group d interview crack করা কিন্তু খুবই সহজ। শুধু তোমাকে কিছু জিনিস ফলো করতে হবে, তোমাকে জানতে হবে যে কোনগুলো আমাকে ধরতে পারে, সেই অনুযায়ী কিন্তু এই বইটা প্রস্তুত করা হয়েছে। আর খুব সুন্দরভাবে নার্ভাস না হলে হবে না, কনফিডেন্স নিয়ে কিন্তু কথা বলতে হবে। তাহলে এখানে নিজের সম্বন্ধে কিছু বলতে বলা হয়েছে, সেই জন্য আমি তুলে ধরেছি এখানে প্রথম প্রশ্নটা। এবং এই প্রথম প্রশ্নটাতে আমি একজন আমার ছাত্রের উদাহরণ নিয়েছি। এই নিজের সম্বন্ধে বলাটা যদি খুব সুন্দর করে বলতে পারো তাহলে কিন্তু অনেকটাই ওনারা ইমপ্রেস হবে, কারণ এই প্রশ্নটা তোমাকে প্রথমেই করবে, এটা কিন্তু কনফার্ম। দেখো, নিজের সম্বন্ধে কিছু বলো। ধন্যবাদ স্যার ম্যাম আমাকে নিজের সম্বন্ধে কিছু বলতে দেওয়ার জন্য। এখানে আমি একটু ডাটা অ্যাড করেছি, যে সমস্ত ডাটাগুলো আমাদের ছাত্রের ডাটা। হ্যাঁ, এখানে বেশি কিছু হাইলাইট করা হয়নি, কিছু কিছু জিজ্ঞাসা চিহ্ন দেওয়া হয়েছে, এটা তুমি নিজের মতো করে বসিয়ে নেবে।
কি বলবে? ধন্যবাদ স্যার ম্যাম আমাকে নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য। আমার এই নাম, আমার বাবার নাম এটা, আমি মালদা জেলার বৈষ্ণবনগর থানার অন্তর্গত ধুলাউড়ি গ্রাম থেকে এসেছি। আমি এত সালে মাধ্যমিক, এত সালে উচ্চ মাধ্যমিক। আরও কিছু নিজের সম্বন্ধে বলতে হবে। আমি অবসর সময়ে রান্না করতে ভালোবাসি, গোয়েন্দা বই পড়তে ভালোবাসি। বর্তমানে আমি বিভিন্ন সরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি এবং পাশাপাশি একটি গ্রিল ফ্যাক্টরিতে পার্ট টাইম কাজ করি। সম্প্রতি আমি এত সালে কঠিন পরিশ্রমের দ্বারা গ্রুপ ডিতে পাশ করেছি। আজ আমি interview বোর্ডে উপস্থিত হয়েছি নিজের যোগ্যতা প্রমাণের জন্য। এখন আপনারা আমাকে যোগ্য মনে করেন ও আমাকে একজন group d পদের উপযুক্ত প্রার্থী হিসেবে নির্বাচন করেন, তবে সেটি আমার জন্য সর্বত্রভাবে মঙ্গলদায়ক হবে। তাহলে দেখো, এই যে আমি লিখে দিয়েছি নিজের সম্বন্ধে বলো, এবং এই উত্তরটা তুমি নিজের মতো করে গুছিয়ে বলতে পারো। উত্তরটা কিন্তু খুব সুন্দর, শুনতেও ভালো লাগছে। এবার তুমি চাইলে নিজের মতো একটু করে মডিফাই করে নিতে পারো। এরপর জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোথা থেকে আসছেন, তখন তুমি কি বলবে? উত্তরটা দেখে নাও। এই একটি প্রশ্ন প্রায় সকলকে জিজ্ঞাসা করে। এখানে আপনাকে অবশ্যই যথাযথ উত্তর দিতে হবে, অর্থাৎ বাড়তি কিছু বললে হবে না। এই বিষয় নিয়ে আমি একটা আলোচনা করব যে interview রুমে একজন প্রার্থী অতিরিক্ত এক্সাইটেড হওয়ার জন্য সে কীভাবে সমস্যায় পড়ে যায় সে নিয়ে আলোচনা করব, আর নার্ভাস হওয়ার জন্য কীভাবে সমস্যায় পড়ে যায় সে নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য এই সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস অবশ্যই করে দিও, কারণ যখনই ভিডিও আপলোড করবো সেই নোটিফিকেশনটা তুমি পেয়ে যাবে। এখানে আপনাকে অবশ্যই যথাযথ উত্তর দিতে হবে এবং অর্থাৎ বাড়তি কিছু বলবেন না। এখানে কি করতে হবে যে কম কিছু বলবেন না। যেমন এখানে আপনি আপনার জেলা থেকে শুরু করে গ্রাম অথবা শহর পর্যন্ত বলবেন। যেমন একটা উদাহরণস্বরূপ বলা যায়, আমি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত মণ্ডলপুর গ্রাম থেকে এসেছি। এখানে উত্তরটি যথাযথ হলো। কিন্তু যদি প্রশ্নটা এমন হয় যে আপনার ঠিকানা বলুন, তখন কি বলবে? গ্রাম, পোস্ট, জেলা, পিনকোড এগুলো তুমি বলবে, ঠিক আছে? তাহলে এখানে যেগুলোই বলা হচ্ছে এই বইটার মধ্যে পুরোপুরি গাইড করা রয়েছে। এই বইটা যদি পারচেস করতে চাও তাহলে করে নিতে পারো 175 টাকায়, PDF ফর্মে পাবে। আর ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে phone pay করো 499 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলে তোমাকে ভর্তি নিয়ে নেওয়া হবে। এক মাসের মধ্যে সিলেবাস শেষ করে দেওয়া হবে। এক মাসের মধ্যে সিলেবাস শেষ করতে আমাদেরকে রীতিমতো ভালোই পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রমের জন্যই এই ফিসটা কিন্তু রাখা হয়েছে। এবার দেখো কি বলেছে, হ্যাঁ যে বিষয়টা বললাম যে তুমি যদি নার্ভাস হয়ে যাও interview রুমে তাহলে কী সমস্যা হতে পারে। interview রুমে তুমি যদি নার্ভাস হয়ে যাও তাহলে কিন্তু তোমার যে জানা প্রশ্ন সেগুলো তুমি ভুলে যাবে। তাহলে তোমার প্রশ্ন হবে, স্যার তাহলে কীভাবে নার্ভাসটা কাটিয়ে উঠবো? এর জন্য দরকার প্র্যাকটিস। হাতে তো বেশি সময় নেই, প্র্যাকটিস করার জন্য এক মাসই ভাবতে হবে, এর বেশি ভাবলে হবে না। তাহলে এই এক মাসটা কীভাবে প্র্যাকটিস করব এটা আমরা পুরোপুরি গাইড করে দেবো তোমাদেরকে। আর অতিরিক্ত এক্সাইটেড হলে কীভাবে ভুল হয় দেখো, ধরো তোমাকে একটা প্রশ্ন করা হয়েছে যে একজন group d কর্মচারী কী কাজ রয়েছে স্কুলের মধ্যে, তুমি খুব সুন্দরভাবে উত্তরটা জানো। তখন তুমি কি বলবে, যে তুমি বলবে যে অফিসের কাজ রয়েছে, হ্যাঁ, কোনো জায়গায় যদি কোনো অসুবিধা হয় স্কুলের অফিসের মধ্যে, তারপর তোমার কম্পিউটারের কাজ রয়েছে, অনেক রকম যে কাজগুলো রয়েছে একটু পরে আলোচনা করবো ওইগুলো। হ্যাঁ, সেক্ষেত্রে তুমি যদি একটা এক্সট্রা অন্য কিছু বলে ফেলো, যে বিষয়টা তুমি ধরো যে বলো আমি এক্সেলের কাজ জানি, এক্সেল, হ্যাঁ, অথবা এই সবগুলো যদি তুমি বলতে যাও তখন কী হবে, তোমাকে এক্সেল সম্বন্ধে প্রশ্ন করবে। অর্থাৎ তোমার উত্তরটা যেন সীমিত এবং পয়েন্টে উত্তর হয়, অতিরিক্ত বেশি হলেও হবে না, অতিরিক্ত কম হলেও হবে না। এরপরে প্রশ্নটা দেখো, আপনার জেলার বিখ্যাত একটি অথবা দুটি উৎসব অনুষ্ঠানের নাম বলুন। এই যে বিষয়গুলো রয়েছে এগুলো পুরোপুরি আমরা করিয়ে দেবো তোমরা যদি ব্যাচে ভর্তি হও। আর যদি এই বইটা পারচেস করো তাহলে সেক্ষেত্রে আলাদা একটা পিডিএফ দেওয়া হবে জেলাভিত্তিক, সেখানে তোমরা দেখে নেবে। আপনার জেলার ডিপিএসসি কোথায় এটা জানতে হবে, সেগুলো বলে দেবো। আপনার জেলার নাম এটা হওয়ার কারণ কী, অর্থাৎ তোমার যে জেলাটা সেই জেলার নামকরণটা কেন হয়েছে। তারপরে দেখো এগুলো তুমি দেখে নেবে। আপনার কাছে গুরুত্বপূর্ণ কি, কাজ না টাকা? মানুষের জীবনে রোজগার করা অতি প্রয়োজনীয়, তবে সেটা যেন ফাঁকি না দিয়ে সৎ পথে হয়। আমি সৎ পথে কাজ করে টাকা রোজগার করতে চাই। আর একটা পয়েন্ট হচ্ছে টাকা না দিলেও হবে, এই বিষয়টা উল্লেখ একদমই করবে না, কারণ হচ্ছে তাহলে সেই প্রশ্নের উত্তরটা পুরোপুরি তোমার ভুল। তারপরে দেখো যে আপনার পোস্টিং যে কোনো জেলায় হতে পারে, এ সম্পর্কে আপনার মনোভাব কী? কাছাকাছি হলে বেশ ভালো হয়, তবে আমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় চাকরি করতে প্রস্তুত। সম্প্রতিকালে আপনি কি কোনো ভালো বই পড়েছেন, সেখানে কি বার্তা দেওয়া হয়েছে? এই উত্তরটা কি বলবে তুমি? এই উত্তরটা তোমাকে নিজের মতো করে বলতে হবে। তুমি যদি কোনো ভালো বই পড়ে না থাকো তাহলে একটা বই পড়ে নেবে, বই পড়ারও দরকার নেই, সেই বইটার সময় তুমি নেটে সার্চ করে দেখে নিয়ে যাবে, দেখে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে, অসুবিধা নেই। এবার দেখো আপনার চাকরির প্রয়োজন কেন, এটা একটা এমন একটা প্রশ্ন যে তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু বলতে পারবে না। তুমি এমন প্রশ্ন উত্তর দিয়ে দেবে যে সেটা শুনেই ওনাদের আর ভালো লাগবে না। দেখো, পরিবারের পাশে দাঁড়াতে এবং পাশাপাশি প্রয়োজনে সমাজের পাশে দাঁড়াতে আমার এই চাকরিটা প্রয়োজন এবং আমি প্রথমত আমার স্বপ্ন আমি এই পেশায় যুক্ত হব। এই চাকরিতে আমি সম্মান ও ভালোবাসার পাওয়ার পাশাপাশি পরিবার ও সমাজের পাশে দাঁড়াতে আর্থিক সুরক্ষাও লাভ করব। এই জন্য আমার চাকরিটা প্রয়োজন। এটা একদম পারফেক্ট উত্তর, এটা বলতে পারো অথবা তুমি নিজের মতো করে বলতে পারো। এবার দেখো আপনার হবি কী, হবিটা নিজের পছন্দ যেটা সেটা বলতে হবে এবং যে হবিটা তুমি বলবে সেটা সম্বন্ধে তোমাকে নিজেকে জানতে হবে। এরপর আপনার বাবা কী করেন, ইংরেজি কথা বলতে পারেন কি না, কারণ তোমাদের যে পরীক্ষাটা হয়েছে ইংরেজিতে হয়েছে আর অঙ্কতে, দুটো বিষয়ে পরীক্ষা হয়েছে। অবসর সময় কীভাবে কাটান, খুব গুরুত্বপূর্ণ। অবসর সময় আপনি বিভিন্নভাবে কাটাতে পারেন, যেমন বই পড়া, কবিতা, গল্প লেখা, সিনেমা, গান, এই সমস্তগুলো বলতে পারো। এরপর দেখো আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিতে আসতে চাইছেন কেন? আজকে এই পর্যন্তই করবো, নেক্সট দিন কিন্তু এরপর থেকে আমরা পড়বো। আমাদের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখো, যখনই ভিডিও আপলোড করা হবে নোটিফিকেশনটা পেয়ে যাবে।
আমার যোগ্যতা অনুযায়ী সব পরীক্ষাতে আবেদন করি এবং পরীক্ষা দিয়েছি, কিন্তু অন্যান্য চাকরির প্রস্তুতির পাশাপাশি এই চাকরিটার প্রতিও আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে এবং আমি এই চাকরিটা পেলে খুব খুশি হব। সেই জন্য কিন্তু আমি এই উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরিতে আসতে চাইছি। তাহলে আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। যদি কোনো জায়গায় মনে হচ্ছে স্যার আমি বুঝতে পারলাম না, ডাউট লাগছে, তাহলে অবশ্যই কমেন্ট করবে, উত্তর কিন্তু পেয়ে যাবে। এই চ্যানেল সবসময় তোমাদের সঙ্গে, তোমাদের পাশে রয়েছে।